Football শ্রেষ্ঠত্বের প্রতীক ব্যালন ডি'অর উঠবে কার হাতে? সবটুকু জুড়েই কি থাকবেন dembele, নাকি সম্ভাবনার শেষ আশাটা বাঁচিয়ে রেখেছেন লামিন ইয়ামাল কিংবা কিলিয়ান এমবাপে? দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম জুড়ে ছিল ইউরোপের নানা চমক আর অর্জনের গল্প। প্যারিস সেন্ট জার্মের ইতিহাস, inter milan এর অপ্রাপ্তি, বার্সার আক্ষেপ সবই ছিল মৌসুম জুড়ে। তবে ব্যক্তিগত অর্জনের হিসেব যে এখনও বাকি। ব্যালন ডি'অরের খাতায় সবচেয়ে আলোচনায় থাকা নাম নিঃসন্দেহে উসমান dembele. প্যারিস সেন্ট জার্মের এই ফরাসি উইঙ্গার এবার ইউরোপ সেরা হয়েছেন। শুধু তাই নয়, ফ্রেঞ্চ কাপ কিংবা লিগ ওয়ানও রয়েছে তার নামের পাশে। লিগ ওয়ানের সর্বোচ্চ গোল স্কোরার, সেই সাথে হয়েছেন প্লেয়ার অব the ইয়ারও। চ্যাম্পিয়ন্স লিগ জুড়ে প্যারিসের ট্রাম্প কার্ড ছিলেন dembele. পনেরো ম্যাচে আট গোল ও ছয় অ্যাসিস্ট, সব মিলিয়ে প্যারিসের সবটা জুড়ে ছিলেন তিনি। এবারই ক্লাব ক্যারিয়ারে নিজের সবথেকে পরিণত ও ধারাবাহিক মৌসুম কাটিয়েছেন এই ফরাসি উইঙ্গার। তাই ব্যালন ডি'অরের অন্যতম দাবিদার তিনি।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
তবে স্পেনের বিস্ময় বালক লামিন ইয়ামালেরও সম্ভাবনা আছে বেশ জোরালোভাবেই। বার্সেলোনাকে চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে না পারলেও football নৈপুণ্যে জানান দিয়েছেন তিনি সময়ের সেরা। চ্যাম্পিয়ন্স লিগের তেরো ম্যাচে করেছেন পাঁচ গোল আর চার অ্যাসিস্ট। এছাড়াও La Liga, Spanish Super Cup, Copa del Rey জয়, সেই সাথে স্পেনের প্লেয়ার অব the সিজনেও নাম আছে ইয়ামালের। তাই তো ডেমবেলের ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছেন তিনিও। এই পর্যায়ে এসে অনেকেই যদিও ধরে নিচ্ছেন ডেমবেলের হাতেই উঠবে football শ্রেষ্ঠত্ব, তবে এখনও বাকি কিছু হিসাব নিকাশ যা উল্টে দিতে পারে পাশার দান। সামনে আছে ন্যাশনস লিগ, আর এই লিগের পারফরমেন্সটাই হতে পারে সম্ভাবনার শেষ সুযোগ। যদি লামিন ইয়ামাল জাদুকরী খেলাটা সেখানে দেখাতে পারেন, তবে নিশ্চিতভাবে সুযোগ থাকবে ডেমবেলেকে টেক্কা দেওয়ার। তবে ডেমবেলেও নিশ্চয়ই নিজেকে মেলে ধরতে চাইবেন স্বমহিমায়। তালিকায় আরেকটা নামেরও আশা রয়েছে, রিয়ালের কিলিয়ান এমবাপে। লা লিগার সর্বোচ্চ গোল স্কোরারের সামনেও রয়েছে বেশ কিছু সুযোগ। ন্যাশনস লিগে যদি ফ্রান্সের হয়ে সব আলো কেড়ে নিতে পারেন, কে জানে তার হাতেও চলে আসতে পারে সোনার হরিণ। এছাড়াও ইউরোপিয়ান গোল্ডেন বুট জেতাও সম্ভাবনা বাড়িয়ে রেখেছে এই স্পিড স্টারের। আবার ক্লাব ওয়ার্ল্ড কাপের পারফরমেন্সও dembele এবং এমবাপেকেই এগিয়ে রাখবে, কেননা এখানে যে ইয়ামালের সুযোগ থাকছে না। ব্যালন ডি'অর মানে শুধুই ব্যক্তিগত নৈপুণ্য নয়, বরং দলের জয়ে নিজের প্রভাবকেও গুরুত্ব দেওয়া হয় এখানে। ঠিক তাই সামনে থাকা ন্যাশনস লিগ হতে পারে এই প্রতিযোগিতার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো মঞ্চ। তাই তো আন্তর্জাতিক লড়াই কৌতূহল বাড়াচ্ছে দ্বিগুণ। সব মিলিয়ে dembele ও ইয়ামালকে নিয়ে এখন আলোচনা বেশি, তবে ব্যালন ডি'অরের মঞ্চে যে শেষ মুহূর্তেও দিতে পারে চমক, এমনটা football বিশ্ব বহুবার দেখেছে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।